Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM KISAN সম্মান নিধি যোজনাতে নতুন করে আবেদন করতে গেলে কি কি নিয়ম কিন্তু আপনাদের মানতে হবে। অর্থাৎ ধরুন আপনি PM KISAN সম্মান নিধি যোজনাতে এখন নতুন করে আপনার নাম নথিভুক্ত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি কি নিয়ম আপনাকে মানতে হবে সেগুলোই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে PM KISAN সম্মান নিধি যোজনাতে আবেদন করতে বর্তমানে কি কি নিয়ম কিন্তু আপনাদের মানতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, PM KISAN সম্মান নিধি যোজনাতে নতুন করে নাম নথিভুক্ত করার জন্য আপনাদের যে নিয়মগুলো মানতে হবে সেগুলো কিন্তু এই যে P M Kisan dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছে। তো আমরা এটা দেখে নেব। দেখুন নিচের দিকে আমরা যাচ্ছি, ওয়েবসাইটের নিচের দিকে আসলে আমরা এই জায়গাটাতে দেখতে পাবো দেখুন ইউজফুল লিঙ্ক, তার পাশেই দেখুন লেখা রয়েছে PM KISAN স্কিম। এখানে কিন্তু এই স্কিম সম্বন্ধে ডিটেলস দেওয়া রয়েছে। আমি একটু আপনাদের শর্টে বলে দিই যে এই যে PM KISAN সম্মান নিধি যোজনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেন্ট্রাল গভর্নমেন্টের, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু চালু করা হয়েছিল এক বারো দু হাজার আঠারো থেকে। আর এখানে কিন্তু বছরে ছ হাজার টাকার সাপোর্ট পেয়ে থাকে প্রত্যেকটা ফ্যামিলি। এখানে কিন্তু দেখুন বলছে ল্যান্ড হোল্ডিং ফার্মার ফ্যামিলিস, আর এখানে ফ্যামিলির যে একটা ডেফিনেশন সেটা কিন্তু এখানে দিয়েছে। অর্থাৎ একটা ফ্যামিলির ডেফিনেশন এখানে বলেছে husband, wife and minor children. অর্থাৎ একটা ফ্যামিলি কেমন হবে, ধরুন আমি বলছি হাজব্যান্ড থাকবে, ওয়াইফ থাকবে, সাথে যার আঠারো বছর হয়নি সেই বাচ্চা থাকবে, ধরুন সেই ছেলে মেয়ে থাকবে। আর যখনই আঠারো বছর হয়ে যাবে সে কিন্তু এই ফ্যামিলির মধ্যে আসবে না। কারণ অনেকেরই কোশ্চেন থাকে, দাদা এক ফ্যামিলি থেকে কতজন আবেদন করতে পারবো? দেখা যাচ্ছে পাঁচ ভাই কোনো ফ্যামিলিতে রয়েছে, আবার দু বোন রয়েছে, আবার দেখা যাচ্ছে তার বাবা মা রয়েছে, সবাই কিন্তু জমি হোল্ডার, জমি রয়েছে তাদের, তো তারা কিন্তু PM KISAN সম্মান নিধি যোজনা আবেদন করতে চায়। তো আমি আপনাদের বলি, একটা ফ্যামিলিতে বাবা মা আর যারা ছোট ছেলে মেয়ে রয়েছে আঠারো বছরের কম তাদেরকে কিন্তু ধরা হয়েছে। বাকি যে পাঁচ ভাই রয়েছে, পাঁচ ভাইয়ের যদি আঠারো বছর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা আলাদা আলাদাভাবে একদমই এই PM KISAN সম্মান নিধি যোজনা আবেদন করতেই পারে। আর একটা ফ্যামিলিতে যেমন বাবা মা একসাথে আবেদন করতে পারে না, অর্থাৎ ধরুন আপনার বাবাও আবেদন করেছে, আপনার মাও আবেদন করেছে, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। মানে এখন তো রেশন কার্ডও জমা নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একজনেরটা পেন্ডিং পড়ে থাকবে, আরেকজনেরটা কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। এবার অনেকেই বলবেন দাদা আমার বাড়িতে তো আমার বাবাও পাচ্ছে মাও পাচ্ছে। হ্যাঁ, আগে হতো, আগে পেতো, অনেকেই হয়তো মানে এখনও পাচ্ছে, কারণ তখন কিন্তু রেশন কার্ড বা এত কিছু লাগতো না, শুধু আধার কার্ড দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে আর জমি দিয়ে রেজিস্টার করলেই অ্যাপ্রুভাল পেলেই কিন্তু টাকা পেতো। কিন্তু এখন আপনারা দেখছেন কত নিয়ম চেঞ্জ করেছে, এখন কিন্তু রেশন কার্ডও লাগছে, আরও অন্যান্য ডিটেলস সবই লাগছে, আমি আপনাদের সবই বলবো। যাই হোক, আজকে আমরা দেখলাম যে এই যে ফ্যামিলির ডেফিনেশন সেটা কিন্তু এখানে দিয়েছে। তারপরে এখানে আরও কিছু বলেছে, তো এগুলো আর দরকার নেই, আমি আপনাদের একটু নিচে গিয়ে মেন যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো দেখাই। এখানে পরিষ্কারভাবে বলছে যে আপনার যদি কোনো ইনস্টিটিউশনাল যদি কোনো ল্যান্ড হোল্ডার আপনি হয়ে থাকেন, ধরো কোনো ইনস্টিটিউট রয়েছে সেটার আপনি ল্যান্ড ওনার, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এলিজিবিলিটি হবে না বা আপনি কিন্তু এই টাকা পাবেন না। দেখুন not eligible for benefit under the scheme, এখানে কিন্তু অনেকগুলো বলেছে। তার মধ্যে যেরকম আমি একটা আপনাদের বললাম যে আপনি যদি কোনো ইনস্টিটিউটের মানে জমির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু হবে না। তারপরে দেখুন এখানে বলেছে যে আপনি ধরুন কোনো পোস্টে রয়েছেন, সে আপনি রাজ্যসভার হতে পারে বা বিধানসভার হতে পারে বা ধরুন স্টেট গভর্নমেন্টের হতে পারে, ধরুন ওই যে মানে পলিটিক্সের কথা বলছে, ধরুন আপনি কোনো নেতা মন্ত্রী বা ছোটোখাটো মানে কোনো পোস্টে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ধরুন গ্রামের মেম্বার রয়েছে, সেই আবেদন করতে পারবেন না, এগুলো আমরা তো জানি। তারপরে দেখুন বলেছে যে আপনি ধরুন কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের কোনো এমপ্লয়ি রয়েছেন, আপনি মানে সরকারি চাকরি করেন, সেক্ষেত্রে আপনারা পাবেন না। আবার এক্ষেত্রে একটু ছাড় দেওয়া হয়েছে, যেমন ধরুন আপনি গ্রুপ ডিতে রয়েছেন বা মাল্টিটাস্কিং যে হয় ওগুলোতে রয়েছেন, সেগুলোতে কিন্তু আপনারা আবার আবেদন করতে পারবেন। অর্থাৎ গ্রুপ ডি যারা চাকরি করে তারা কিন্তু PM KISAN পাওয়ার যোগ্য রয়েছে। তারপরে যদি আমরা দেখি একটু আরও নিচের দিকে, মোটামুটি এই দশ হাজার টাকার উপরে যদি কেউ পেনশন পায়, সেক্ষেত্রে কিন্তু ধরুন আপনি কোনো চাকরি করতেন, এখন আপনার চাকরিটা নেই, কিন্তু আপনি PM KISAN আবেদন করতে যাচ্ছেন, কিন্তু আপনার পেনশনের যে পরিমাণ সেটা দশ হাজারের উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবার আমার কথা হচ্ছে, আপনারা বললেন যে আমার পেনশন তো দু হাজার টাকা রয়েছে বা এক হাজার টাকা রয়েছে, তাহলে কি আমি আবেদন করতে পারবো? অবশ্যই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে মানে ম্যাক্সিমামটা বলছে যে আপনার দশ হাজার টাকার উপরে হলে কিন্তু হবে না, আপনার যদি ন হাজার টাকাও পেনশন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই PM KISAN সম্মান নিধি যোজনাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেকেই দেখবেন ফ্যামিলি পেনশন পায়, তো এই ফ্যামিলি পেনশন পেলে পেরে দেখা যাচ্ছে তার দশ হাজার টাকার কম যদি হয়ে থাকে এই পেনশনের পরিমাণ, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এগুলো এখানে বলা হয়েছে আপাতত। আর আপনারা হয়তো জানেন যে অনেক এমনও রয়েছে যারা চাকরি করছে, মাস্টার রয়েছে, প্রাইমারি স্কুলে মাস্টার রয়েছে, তারাও কিন্তু এই PM KISAN সম্মান নিধি যোজনাতে টাকা পেত, কিন্তু বর্তমানে তাদের কিন্তু টাকা রিফান্ড করতে হচ্ছে। আপনারা হয়তো সকলেই জানেন অনেক দিন থেকেই রিফান্ড প্রসেস চলছে। এমন না আগে দেখুন এত ভেরিফাই হতো না, আগে শুধুমাত্র আপনি আধার নাম্বার দিলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিলেন আর আপনার জমিটা শো করলেন, আপনার যদি অ্যাপ্রুভাল পেয়ে গেল সেক্ষেত্রে আপনি টাকা পাওয়া শুরু করে দিলেন। কিন্তু আপনার এখন সব কিছু ভেরিফাই হয়, আপনি যদি IT return করে থাকেন, IT file return করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি পাবেন না। মানে এখানে কিন্তু এখন পুরোপুরিভাবে আপনারা জানেন যে বায়োমেট্রিকের মাধ্যমে ইকেওয়াইসি করা হয়েছে, আরও অন্যান্য যে নিয়ম সবগুলোই পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন করে এখানে যারা আবেদন করবেন কোনোভাবেই কিন্তু আপনারা আর অ্যাপ্রুভাল পাবেন না, যদি না আপনি এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটাকে পূরণ করেন। এবার আমরা দেখব যারা মাস্টার ছিল তারা কিন্তু ইতিমধ্যে টাকা রিফান্ড করা শুরু করেছে। কোথায় রিফান্ড করেছে আমরা যদি একটু দেখি, এখানে আমরা দেখতে পাবো। দেখুন এখানেই এই যে দেখুন অনলাইন রিফান্ড একটা অপশন দিয়েছে, এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাবো এখানে দেখুন কি বলছে, if due refund already paid to the department or state or district block or by any other means. অর্থাৎ এখানে আপনাকে ক্লিক করে সাবমিট করতে হবে যদি আপনি অলরেডি পেড করে থাকেন ডিপার্টমেন্ট স্টেট বা ডিস্ট্রিক্টের ব্লকে গিয়ে, আর এখানে কিন্তু নিচে আরেকটা অপশন দিয়েছে if not paid earlier then select the option to refund the amount online now, অর্থাৎ আপনি যদি অফলাইনে গিয়ে করে থাকেন তাহলে সেটা করে আপনাকে সাবমিট করে ডিটেলস দিতে হবে, আর যদি না করে থাকেন সেক্ষেত্রে এই যে নিজেরটাতে ক্লিক করে আপনাকে সাবমিট করতে হবে। করার পরে এখানে কিন্তু এই যে মানে এন্টার ভ্যালু রয়েছে এখানে কিন্তু আপনাকে দিতে হবে আপনার যে আধার নাম্বার সেটা বা আপনার যে মোবাইল নাম্বার সেটা, আর এখানে ক্যাপচা দিয়ে গেট ডেটার উপরে ক্লিক করলে আপনি কিন্তু আপনার যত টাকা নিয়েছেন PM KISAN Samman Nidhi যোজনা থেকে সেটা কিন্তু রিফান্ড করতে পারেন। এটা কাদের জন্য? যারা মানে মনে করুন যে ইললিগালভাবে কিন্তু টাকা পয়সা নিয়েছে। ধরুন আপনি প্রাইমারি স্কুলের মাস্টার, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিয়ে গেছেন, আপনি রেশন ডিলার, সেক্ষেত্রেও কিন্তু আপনি ধরুন PM KISAN নিয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাটা রিফান্ড করতেই হবে, না হলে কিন্তু বুঝতেই পারছেন মানে এখন তো সব আধার লিঙ্ক রয়েছে, আপনাদের কিন্তু ট্র্যাক করে নিয়ে আপনার অ্যাকাউন্ট ফ্রিজও করে দেওয়ার সব ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন নতুন করে আপনারা আবেদন করতে গেলে আপনাদের শুধু এই নিয়মগুলো মানতে হবে। এবার কথা হচ্ছে আপনারা যে আবেদন করবেন, এবার অনেকেই বলবেন যে দাদা আমার জমি রয়েছে একদম নতুন, এই যে দু হাজার বাইশ সালে বা তেইশ সালে বা চব্বিশ সালের রেকর্ড, কারণ আমরা এতদিন জেনে আসছি যে আমাদের জমি কিন্তু দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারির আগে হতে হবে, তাহলেই আমরা PM KISAN সম্মান নিধি যোজনাতে আবেদন করতে পারবো। কিন্তু আমি আপনাদের বলি, এই যে ধরুন আজকে মনে মনে করুন যে ফেব্রুয়ারির এক তারিখ, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা যেতে দিন, যখনই ফেব্রুয়ারি মাসটা যাবে মার্চ থেকে হয়তো আপনারা আপনাদের যে নতুন রেকর্ড রয়েছে সেটা দিয়ে আবেদন করতে পারবেন। সেটা দিয়ে আবেদন করলে আপনারা আশা করি অ্যাপ্রুভাল কিন্তু পাবেন, কারণ এখনও কিন্তু বলেনি যে নতুন রেকর্ড দিয়ে আপনারা আবেদন করলে অ্যাপ্রুভাল পাবেন। কিন্তু একটা সম্ভাব্য মানে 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 হলে না যে নিউজ আসছে যে এখন কিন্তু একটা নতুন করে নিয়ম লাগু হবে, সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস অবধি যাদের কিন্তু মানে জমি রেজিস্ট্রেশন হয়েছে বা রেকর্ড হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে, বা এই যে PM KISAN সম্মান নিধি যোজনা রয়েছে এটা কিন্তু এলিজিবল রয়েছে। তো এগুলো গেল এলিজিবল ক্রাইটেরিয়া। এবার আমরা বলি ডকুমেন্টস। দেখুন এখন ডকুমেন্টস অনেক কিছু লাগে, আগে কিন্তু এত কিছু লাগতো না। যেমন আমি আপনাদের বলে দিই, আগে আধার কার্ড, ব্যাংক বই আর জমির যে খতিয়ান সেটা দিলেই হয়ে যেত। এখন দেখুন আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে রেশন কার্ড, তারপরে আপনার যে ব্যাংক পাসবই, জমির খতিয়ান, সাথে কিন্তু আপনাদের আরও যেরকম যদি দলিলটা ধরুন আপনার ধরুন আগের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেটাও সাবমিট করতে হতো, অর্থাৎ আপনার রেকর্ড দেরি করে হয়েছে কিন্তু আপনার ধরুন দলিলটা অনেক আগের রয়েছে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্রুভাল পেতেন। যদিও এখন নিয়মটা পাল্টে দেওয়ার কথা চলছে, যদি চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস থেকে এরকম করে দেয় যে ফেব্রুয়ারি মাস অবধি যতজন রেকর্ড হয়েছে তারা আবেদন করতে পারবে, তাহলে কিন্তু আর পুরনো দলিলের দরকার হয় না। তো দেখছেন কত নিয়ম কিন্তু চেঞ্জ করেছে। তারপরে আমি আপনাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে আবেদন করতে হয়, তার সাথে ডিক্লারেশন ফর্ম একটা কিন্তু দিতে হয়। তো এবার অনেকের কথা ডিক্লারেশন ফর্ম কোথায় পাবেন, আমি আপনাদের বলে দিই ডিক্লারেশন ফর্ম আপনারা কিন্তু এডিও অফিসে যখন জমা করতে যাবেন আপনাদের হার্ড কপি, সেখানেই কোনো সাইবার ক্যাফে দেখবেন ডিক্লারেশন ফর্ম কিন্তু দিবে, সেখানে সেটা নিয়ে আপনাকে ফিল আপ করে সেই ডকুমেন্টসের উপরে একদম সাবমিট করে দিতে হবে। তাহলে কি হবে, আপনারা কিন্তু আপনাদের যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, অল ডিটেলসে আমি আপনাদের বলে দিলাম। তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে যে দাদা পিএম কিষানে এটা আমার প্রবলেম রয়েছে, এটা আমরা কি করব, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টের আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তারপরেও আপনাদের অনেক যদি আরও কোশ্চেন থাকে, আপনাদের মনে কোনো ডাউট থাকে, কমেন্ট না করে আপনারা করতে পারেন, এই নাম্বারে ফোন করতে পারেন। তো এগুলোতে আপনাদের হয়তো মানে অতটাও মানে আপনাদের মনে যত কোশ্চেন রয়েছে সব ক্লিয়ার হবে না, কারণ এখান থেকে সব আপনাকে মানে পরপর পরপর বলতে থাকবে না। সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন যে কী প্রবলেম, সেটা কিন্তু আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আর তাছাড়া এখানে এগুলো বিজি লাইন থাকে, মানে বেশিরভাগই বিজি বিজি পাবেন। তো যদি কানেক্ট হয় আপনার, সেক্ষেত্রে আপনি আপনার যে জিজ্ঞাসা রয়েছে সেটা কিন্তু আপনি করতে পারেন। তাছাড়া এখানে দেখুন একটা রয়েছে নিড হেল্প আক্স কিষান ইমিত্রা, এখানে কিন্তু রয়েছে, এখানে আপনি জিজ্ঞেস করতে পারেন আপনার যেটা প্রবলেম। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাকে আপনার যে কোশ্চেন রয়েছে সেটা কিন্তু করতে হবে। তাহলে কিন্তু এখানে দেখবেন তারা কিন্তু যাই হোক এখন এটা খুলছে না, অ্যাডভান্স লেভেল করে করতে যাচ্ছে তাও কিন্তু খুলছে না। যাই হোক এখানে কিন্তু আপনারা বলতে পারবেন যে আমার এই প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু এই যে আগে এটা নিকি ছিল, এখন ইমিত্র করেছে, এই মিত্র কিন্তু আপনার যে কোশ্চেন সেটার কিন্তু উত্তর দিয়ে দেবে। এখানে সিলেক্টেড কিছু কোশ্চেনের উত্তর দেবে, এমন না যে আপনি যেভাবে যা তা বলবেন তার উত্তর কিন্তু দিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।